কাদের সাথে সবসময় কথা বলবেন না, অর্থাৎ কে আপনার জীবনে জরুরি, কে আপনার জীবনে জরুরি নয়, সেটা বিচার করবেন কি করে? আমাদের জীবনে আমরা কিন্তু বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, অফিসের কলিগ, প্রেমিক প্রেমিকা এসব নিয়ে কিন্তু জীবন কাটাই। তো এদের মধ্যে কিছু কিছু মানুষ আছেন যারা কিন্তু নিজেদের ছাড়া অপরকে কিন্তু ভালোবাসে না। দেখ লক্ষ্য করে দেখবেন, যখন তারা আপনার সঙ্গে দেখা করবে দেখবেন সবসময় নিজের কথাই বলবে, আপনার কথা শুনতে চাইবে না। মানে আপনি যদি কোনো কিছু কথা বলতেও থাকেন দেখবেন আপনাকে চুপ করিয়ে দিয়ে মধ্যেখানে কথা বলবে, অর্থাৎ তার কথাটাই মূল্যবান, আপনার কথাটা মূল্যবান নয়। এই সমস্ত লোকের থেকে সবসময় দূরে থাকবেন। যারা আপনাকে গুরুত্ব দেয় না তাদেরও তাদেরও আপনি গুরুত্ব দেবেন না, গুরুত্বহীন করে রাখবেন। যে আপনার মূল্য বোঝে না, যে আপনার মন বোঝে না, আপনি কী ধরনের মানুষ, কী ধরনের পরিবেশে মানুষ হয়েছেন, আপনার শিক্ষা দীক্ষা, আচার আচরণ, চালচলন যে না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, তাকে জীবনে পাত্তা দেবেন না। দেখবেন আপনি কিন্তু ভালো থাকবেন। কারণ কিছু লোক আছে জানবেন সমাজেতে, তারা নিজেদের ছাড়া কাউকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসতে চায়, নিজেদেরকেই উৎকৃষ্ট বলে মনে করে। আর তারা জানে না যে তারা কতটা ভুল। ভুলের বশবর্তী হয়ে তারা কিন্তু অপরকে তাচ্ছিল্য করে। এ আপনার কথা শুনছে না মানে আপনাকে তাচ্ছিল্য করছে, আপনাকে ছোট করছে। আপনাকে মুখে হয়তো বলছে না, কিন্তু আবভাবেতে বুঝিয়ে দিচ্ছে, চালচলনে বুঝিয়ে দিচ্ছে যে আপনার কথা তার মোটেই ভালো লাগছে না, সে শুনতে আগ্রহী নয়। অথচ আপনি কিন্তু অবলীলায় আপনার খোলা মন নিয়ে, আপনার অমায়িক মন নিয়ে তাকে সমস্ত কথা বলে যাচ্ছেন। আপনার সুখ দুঃখের কথা, আপনি কি উন্নতি করেছেন, আপনার কি আছে না আছে, এটা কিন্তু অপরে ঠিকভাবে নেয় না। তো এই ধরনের যখন কোনো লোকের আচরণ দেখবেন, সঙ্গে সঙ্গে সে স্থান পরিত্যাগ করুন এবং তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন। কারণ দেখবেন এই সমস্ত লোক আপনার সুযোগের সদ্ব্যবহার করবে, আপনার থেকে কোনো কিছু ভালো জিনিস জেনে নিয়ে আপনাকে কিন্তু চায়ের ভাঁড়ের মতো ব্যবহার করবে। তাই জীবনে বাঁচতে চাইলে, জীবনে মাথা উঁচু করে বাঁচতে চাইলে কখনোই এই সমস্ত লোকের কাছে নিজেকে ছোট মনে করবেন না। দেখবেন আপনার জীবন তো ভালো হবেই, আপনার আদব কায়দার চালচলন দেখে প্রত্যেকে আপনাকে সম্মান করবে, প্রত্যেকে আপনাকে ভক্তি করবে, শ্রদ্ধা করতে বাধ্য হবে। কিছু লোকের দেখবেন স্বভাব আছে মানুষকে ছোট করে বড় হওয়া। এই যে বড় হওয়ার মানসিকতা, এটা কিন্তু ভালো, কিন্তু অহেতুক অপরকে ছোট করার মাধ্যমে নিজেকে বড় হওয়া মানে নিজেকেই ছোট করে দেওয়া। অর্থাৎ আমি যদি কারোকে সম্মান না দিই, আমি যদি কারোকে শ্রদ্ধা ভক্তি না করি, তাহলে সে আমাকে কি করে করবে? এই মনোভাব, এই ব্যক্তিত্ব যদি কারোর মধ্যে না পান, জানবেন সে ব্যক্তিটা খুব স্বার্থপর, সে ব্যক্তিটা নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। সে আপনার কোনোদিনই ছিল না, কোনোদিনই আপনার হবে না, আপনার সে শুভাকাঙ্ক্ষী নয়। তাই আপনি কেন তার পিছনে যাবেন, কেন তার সঙ্গে সম্পর্ক রাখবেন, কেন তার সঙ্গে কথা বলবেন? যেটুকু কথা না বললে নয় সেটুকু।
আচ্ছা, দেখবেন অফিসে যেখানে কাজ করছেন সেখানে কিছু লোক দেখবেন আপনার সঙ্গে খুব ফালতু কথা বলে। আপনি যদি ভালো মানুষ হন দেখবেন তার সঙ্গে অনর্গল কথা বলে যাচ্ছেন, কথায় কথা দেখবেন আপনাকে ছোট করে। এই মনোভাব যে যেসব জায়গায় রয়েছে সেখানে আপনি বেশি কথা বলবেন না, শুনবেন বেশি, কথা বলবেন কম, যাতে সে বুঝতে পারে যে আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব রয়েছে। আপনি যেখানে সেখানে বাজে কথা বলেন না, যেটুকু কথা বলা প্রয়োজন সেটুকু বলেন, শোনেন বেশি, কথা বলেন কম। অর্থাৎ আপনি একজন ভালো শ্রোতা, ভালো বক্তা নন। আর কি করবেন? বেশি কথা কোথায় বলবেন না, যেখানে দেখবেন পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আপনি কিছু কথা বললেও কাজ হবে না, না বললেও কাজ হবে না, সেখানে চুপ করে থাকাই শ্রেয়। বোবার শত্রু নেই, এই নীতি মেনে চলবেন। দেখবেন আপনার শত্রু কমে যাবে, আপনাকে কেউ ঘাঁটাবে না, আপনাকে নিয়ে কেউ বিব্রত হবে না, আপনাকে সবাই সরল মনে মানুষ ভাববে, একজন ভালো মনের মানুষ ভাববে। আর যেখানে আপনি যদি অনর্গল কথা বলেন, প্রয়োজন না বুঝে যেটুকু প্রশ্ন করেছে তার বেশি উত্তর দিয়ে ফেলেন, দেখবেন তারা কিন্তু আপনাকে মোটেই একজন বুদ্ধিমান মানুষ বলে বিবেচনা করবে না, তারা আপনাকে একজন মূর্খ বলে বিবেচনা করবে, একজন বাচাল বলে বিবেচনা করবে। তাই আমি চাই না আপনারা সেরকম ধরনের কিছু পরিস্থিতির মধ্যে পড়ুন। তাই আগে থেকে সতর্কবার্তা দেওয়ার জন্য আমি আজ এই ভিডিওটা বানাচ্ছি। জীবনে বাঁচতে গেলে আমাদের কিন্তু এই নীতিগুলোকে মেনে চলতে হবে। যদি সঠিক পথে আমরা চলতে চাই, সঠিক রাস্তায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে চাই, ভবিষ্যতে একটা ভালো জায়গায় আমরা নিয়ে যেতে চাই নিজেকে, অর্থাৎ নিজের মান সম্মান, ব্যক্তিত্ব, কাজ, এইসব নিয়েই কিন্তু মানুষের জীবন। মানুষ একা বাঁচতে পারে না, মানুষ ভালো সজ্জন ব্যক্তি নিয়ে বাঁচতে চায়, বন্ধুবান্ধব চায়, ভালো আত্মীয়স্বজন চায়, জীবনসঙ্গী সঙ্গিনী চায়। তাই কখনোই সেই সমস্ত লোককে নির্বাচন করবেন না যারা আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে তাচ্ছিল্য করে। সেই স্থান তৎক্ষণাৎ পরিত্যাগ করুন এবং নিজেকে ভাগ্যবান মনে করুন যে ভগবান আপনাকে সেই সময় উপস্থিত বুদ্ধিটা দিয়েছিল যে অমুক লোকের পাশ কাটিয়ে আপনি চলে আসতে পেরেছেন, নাহলে কিন্তু আপনার সমূহ বিপদ এসে যেত। বিপদ থেকে রক্ষা করতে অবশ্যই ভগবানকে ডাকুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন এবং প্রতিটা পদে পদে ভগবানকে স্মরণ করুন। আপনি কি করতে যাচ্ছেন, আপনি কি করবেন, সেই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করুন, ভগবানের কাছে প্রার্থনা করে নিন। দেখবেন প্রতিটা পদে কোনো অচেনা অজানা ব্যক্তি আপনার কাছে এসে আপনার থেকে কিছু চাইলে আপনি তাকে কিছু দেবেন না বা তার সঙ্গে অহেতুক কথা বলতে যাবেন না। আপনি মেপে মেপে কথা বলবেন, সে যেটুকু চায় সেটুকু, তার ভিতরে কি আছে আপনি তো জানেন না। তাই অচেনা লোককে বিশ্বাস করা থেকে নিজেকে দূরে রাখুন।